আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসছি নতুন আরেকটা থ্রি পিস ঘাড়ারা নিয়ে। এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর মাল্টি কাজ করা, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনের মধ্যে। আর এটার গলার কাজটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা, রিয়েল স্টোন যেটা আছে সেটা দিয়ে কাজ করা আছে। আর পুরো ড্রেসটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা। আর উপরটা কিন্তু থ্রি পিস স্টাইলে রয়েছে, আর নিচে কিন্তু ঝালট লাগানো আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইড ফাড়া রয়েছে। আর এটার হাতাটা দেখেন, হাতাটা কত সুন্দর, হাতাটাও কিন্তু কাজ করা আছে, এই যে ঝালট লাগানো, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। তো এটার প্যান্টটা আমি যদি একটু দেখাই, এটা ব্যাক সাইডেও কিন্তু আপনারা পারে কাজ পেয়ে যাবেন। তো ভাই একটু আলাদা করে আপনি জাস্ট একটু ঘাড়াটা দেখান। ওকে, ঘাড়াটা প্যান্টটা দেখেন, ঘাড়াটা প্যান্টটা কিন্তু দোনো সাইড দিয়ে কাজ করা, দুই সাইডে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন। তো দেখেন এটা কিন্তু রয়েছে নিচের ঘাড়াটি, এই যে উপরে কিন্তু এখানে কিন্তু আপনার এই কুচিতেই থাকবো। দেখেন ব্যাক সাইডে আর সামনে কিন্তু সেম কাজ রয়েছে, অনেক সুন্দর। এটা ওনাটা দেখি ভাইয়া, ওনাটা একটু দেখান। আমি কিন্তু একটা ড্রেসের সুন্দর করে আপনাদের সালোয়ার ওড়না সব কিছু দেখিয়ে দিয়েছি, এখন শুধু আমি বডিগুলো দেখাই দিব কি কি কালার আছে। হ্যাঁ, আর এটা রয়েছে আপনার ওড়নাটি, ওড়নাটা বিশাল বড়, আর এটা ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা প্রাইসটা কেমন আছে ভাই? তো এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে হট পিঙ্ক কালারের মধ্যে। দেখেন এই কালারটা আপনাদের পছন্দের একটি কালার, এই যে কত সুন্দর একটি কালার, হাতার কাজটাও কিন্তু অনেক সুন্দর। এই যে যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এগুলো প্রাইস কেমন আছে ভাই? প্রাইসটা রয়েছে ৫৫০০ টাকা। আমাদের এটা খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, আপনার যার যেটা ভালো লাগে নিতে পারেন। জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, এটা খুবই সুন্দর একটি ফেব্রিক্স, জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আর স্টোনের কাজ করা আছে। তো এটা আরেকটা কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এটা রয়েছে আরেকটি কালার সাদার মধ্যে, অনেক সুন্দর, দেখেন মাল্টি কাজ করা। দেখেন এটা রয়েছে আরেকটি কালার, আপনার যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। প্রাইস রাখবে ৫৫০০ টাকা, ঠিক আছে, যার যেটা ভালো লাগে। এই যে নিচের কাজটাও কিন্তু সুন্দর, এটা কিন্তু অফ হোয়াইট কালার মধ্যে।
আর একটা কালার আছে কিন্তু
আরেকটা কালার আছে ভাইয়া, ওকে, মোট চারটা কালার না পাঁচটা কালার?
চারটা কালার।
চারটা কালার না, আরেকটি কালার পাবেন আপনার পারবে। শুধু কামিজটা খুললে হবে ভাইয়া, শুধু কামিজটা, কারণ বাদ বাকিগুলো তো দেখিয়ে দিয়েছি।
এই যে একটা জাম কালার।
এই জাম কালার না এটা? ওকে, জাম কালার, এই যে জাম কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন। প্রাইস কিন্তু ফিক্সড ৫৫০০ টাকার মধ্যে রয়েছে আমাদের এই কালেকশনটি। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে। আর এটার এই যে হাতার কাজটা অনেক সুন্দর, আর ফ্যাব্রিক্সটা কিন্তু জর্জের মধ্যে, আমি আবার বলছি প্রাইস থাকবে ৫৫০০ টাকা। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন। কালার কিন্তু একটি কালার অফ হোয়াইট রয়েছে, আপনার জাম, হট পিঙ্ক, ব্ল্যাক। আমাদের অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসে নিতে পারেন। আমাদের অ্যাড্রেসটা রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায়, শতরূপা আর ন্যাশনাল, আমাদের দুইটা শোরুম, ঠিক আছে। আপনারা ন্যাশনালে চলে আসবেন, 3-10 সব নাম্বার। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।